ইকবাল ভাই, অনেকেই কিন্তু আসলে বলছিল যে আসলে আপনার সিনেমার যে নায়ক রোশান এবং চিত্রনায়িকা বুবলি, তাদেরকে কেন আমরা প্রমোশনে পাচ্ছি না বা হলে আমরা পাচ্ছি না?
এইটা অ্যাকচুয়ালি তাদের ব্যর্থতা।
ইকবালের এই ইকবালের প্রতিশোধের শিকার হচ্ছেন শবনম বুবলি। ইকবাল আসলে ছেড়ে দেওয়ার পাত্র নয়, তিনি প্রতিশোধ নেবেনই। শবনম বুবলির উপরে তিনি এখন প্রতিশোধ নিচ্ছেন। প্রতিশোধটা কিসের নিচ্ছেন? অতীতে ইকবাল Shakib Khan এর উপরে প্রতিশোধ নিয়েছেন। কেন? Shakib Khan তার কথা শুনেনি, Shakib Khan এর মাধ্যমে তার স্বার্থ উদ্ধার হয়নি। শেষ পর্যন্ত বীর সিনেমায় যখন লাভ লোকসানের ব্যাপারে Shakib Khan পূর্ণ স্বচ্ছ হিসাব চাইলেন, তখনই পরিপূর্ণভাবে বিগড়ে গেল ইকবাল। শুরু হয় Shakib Khan এর উপরে প্রতিশোধ, গালাগালি, আক্রমণ, নিন্দা করা এবং সংবাদ মাধ্যমে ইউটিউবের সামনে এসে Shakib Khan কে গালমন্দ করা। এবার এই ইকবাল শবনম বুবলির উপরও প্রতিশোধ নেওয়ার জন্য বেজায় চটে উঠেছেন। এখন কথা হলো, এই যে বেসরকারি টেলিভিশন চ্যানেল এক আরটিভি একটি নিউজ করেছে ইকবালের রিভেঞ্জ, অর্থাৎ বুবলির উপরে রিভেঞ্জ নিচ্ছেন, প্রতিশোধ নিচ্ছেন ইকবাল। এই নিউজে কি লেখা হয়েছে তা বিস্তারিত তো আমরা বলবোই, তার আগে আমরা বলি প্রতিশোধ, ইকবাল যে প্রতিশোধটা নিচ্ছেন, এই প্রতিশোধটা কিভাবে নেবেন শবনম বুবলির উপরে, কেন নেবেন, এবং এই পর্যায়ে এসে ইকবাল কি লাভবান হবেন নাকি শবনম বুবলি লাভবান হবে এই প্রতিশোধে, বা শবনম বুবলি কতটা ক্ষতিগ্রস্ত হবে ইকবালের এই প্রতিশোধের কারণে। এবং অনেক তবে ইকবালের আরেকটি বিষয় হলো, ইকবালের এই প্রতিশোধ প্রবণ বা প্রতিহিংসা পরায়ণ আক্রমণাত্মক হয়ে যাওয়ার কারণ কি, মানে শবনম বুবলির উপরে এত প্রতিশোধ প্রবণ হওয়ার কারণ কি? প্রথমে আসি ইকবাল এর প্রতিশোধ বা রিভেঞ্জ নেওয়া, মানে সিনেমার লগে মিল রেখেই আরটিভি বলেছে রিভেঞ্জ নেবে, নিবে তো প্রতিশোধ। ইকবাল প্রথম থেকেই একজন আক্রমণাত্মক, ভিন্ডিকটিভ, প্রতিহিংসা পরায়ণ মানুষ। তিনি স্বার্থে আঘাত লাগলে কাউকে ছেড়ে দেন না, যতক্ষণ পর্যন্ত যাকে দ্বারা যেই কিছু দ্বারা তার স্বার্থ পরিপূর্ণভাবে স্বাভাবিকভাবে আসতে থাকে, উদ্ধার হতে থাকে, লাভবান হতে থাকেন, ততক্ষণ পর্যন্তই তার সঙ্গে হাসি মুখে থাকা যায়, সঙ্গ অনুভব করা যায়, সঙ্গ উপভোগ করা যায়। যখনই তার স্বার্থে আঘাত লাগে, ন্যূনতম কিঞ্চিত স্বার্থের ব্যাঘাত ঘটে, তখনই তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। এখন শবনম বুবলির মাধ্যমে ইকবালের কোন স্বার্থের আঘাত লেগেছে, সেটি হলো ইকবালের রিভেঞ্জ সিনেমাতে শবনম বুবলি চুক্তিবদ্ধ ছিলেন, পুলিশের চরিত্রে অভিনয় করেছেন। ইকবাল আশা প্রকাশ করেছিলেন শবনম বুবলির সবাই যেভাবে প্রশংসা করে সবাই সেভাবে এই সিনেমাটিকে গ্রহণ করবে, কিন্তু ওদিকে আছে মেগাস্টার Shakib Khan এর তুফান। তার উপরে এই সিনেমা রিভেঞ্জ সিনেমার পরিচালক হলেন ইকবাল। তার তিনি পরিচালনাই করবেন কি আর তিনি গল্পই লিখবেন কি, সেই গল্পে মানুষ দেখবেই বা কি? যে দু একজন দেখেছে, যে চল্লিশ পঞ্চাশটি শো চলেছে, যে দুই চার দশটি বা সাত আট দশটি বারোটি সিনেমা হলে চলেছে, সেটি Shakib Khan এর জন্যই চলেছে, ইয়া শবনম বুবলির জন্যই চলেছে। কিন্তু তারপরও তিনি প্রতিশোধ প্রবণ হয়ে উঠেছেন দুটি কারণে। শবনম বুবলি তার এই সিনেমার প্রচারণায় যাননি। দ্বিতীয়টি হলো, কোথায়কার কোন দর্শক নাকি বলেছে শবনম বুবলি থাকলে এই সিনেমা দেখবে না। তাহলে শবনম বুবলির দেয়ালের দেশ, প্রহেলিকা, Shakib Khan এর সাথে সেই বসগিরি, পাসওয়ার্ড, বীর, এই যে সুপার ডুপার সিনেমাগুলো কারা দেখেছে? শবনম বুবলির যদি ভক্ত না থাকতো, নিশ্চয়ই শবনম বুবলির প্রচুর ভক্ত আছে। এখন এই কারণেই তিনি প্রতিশোধ প্রবণ হয়ে উঠে উঠেছেন। রিভেঞ্জ সিনেমার প্রচারণায় নাকি শবনম বুবলি যাননি। আমি দেখেছি সংবাদ সম্মেলনে গিয়েছেন। ইকবাল হয়তো চেয়েছে হলে হলে গিয়ে ঘুরবে শবনম বুবলি এবং রোশান, কিন্তু শবনম বুবলির সেটি হয়তো সম্ভব হয়ে ওঠেনি, এই কারণে তিনি যেতে পাননি। এখন কথা হলে ইকবাল কিভাবে প্রতিশোধ নেবে শবনম বুবলির উপরে? এক, তিনি যেখানে সেখানে শবনম বুবলিকে নিয়ে গালাগালি করবেন, শবনম বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলবেন, মিথ্যা কথা বলবেন। এর আগে তিনি বলেছেন শবনম বুবলির বিয়েই হয়নি। একটা পাগল, তার সিনেমার মুক্তির আগে সে এই ধরনের কথা বলেছে তারই সিনেমার নায়িকার ব্যাপারে। আর কিভাবে নেবেন? আরেকটি জিনিস এখানে প্রকাশ করা হয়েছে এই নিউজে, সেখানে বলা হয়েছে শবনম বুবলির কে তার বিট্রে, পরবর্তী বিট্রে সিনেমা থেকে শবনম বুবলিকে বাদ দিবে ইকবাল। এটি হলো চূড়ান্ত প্রতিশোধ। তাহলে এই সিনেমার আমরা যতটুকু জানি চল্লিশ পার্সেন্ট অর্ধেক অভিনয় শেষ হয়েছে বিট্রে সিনেমার। সেই অবস্থা থেকে যদি ফিরে আসে তাহলে কার লাভ কার লস? কারণ ফিফটি পার্সেন্ট সিনেমা শেষ করতে ইতিমধ্যে পরিচালক প্রযোজক যেই হোক ইকবাল অনেক টাকা খরচ হয়ে গিয়েছে। এখন যদি প্রথম থেকে আবার নতুন কাস্টিং হয়, নতুন অভিনয় হয়, প্রোডাকশন হয়, তাহলে তো আবার সেই খরচগুলো করতে হবে। তার মানে লসটি হবে ইকবালেরই। শবনম বুবলির কী ক্ষতি হবে? দুটি ক্ষতি হবে হয়তোবা, তাও সামান্য। শবনম বুবলির বিরুদ্ধে এখন আর অপপ্রচার মানুষ বিশ্বাস করে না। এক হলো শবনম বুবলিকে হয়তোবা পরবর্তীতে সিনেমাতে কেউ কাস্টিং করতে একটু ভাববে, এই নয়। কিন্তু ইকবালের যে আচরণ, তার কথাবার্তা, যে ব্যবহার, ইকবালের কথায় কেউ প্রভাবিত হবে না। এটি শবনম বুবলির ক্ষতি হবে না, যদি হয় এই মাধ্যমে হতে পারে। আরেকটি বিষয় ক্ষতি হবে, সেটি হলো ইকবাল এখন যেখানে সেখানে শবনম বুবলির বিষয়ে বদনাম করবে। যেমন স্বার্থে আঘাত লাগার কারণে Shakib Khan এর বদনাম করেছে সে, অনগরল অনর্গল Apu বিশ্বাসের মতো। Apu biswash যেভাবে Shakib Khan কে গালাগালি করেছিল, ইকবালও সেভাবে Shakib Khan কে গালাগালি করেছে। এখন Apu biswash যেভাবে শবনম বুবলিকে গালাগালি করছে, নিন্দা করছে, অপমান করছে, ইকবালও সেভাবে শবনম বুবলিকে গালাগালি করবে। এতটুকু ক্ষতি হবে। এর বাইরে ইকবালের কোনো অ্যাবিলিটি নেই শবনম বুবলির ক্ষতি করা। তবে হ্যাঁ, বিড়ালে বিড়ালে ভাগ হয়ে যেতে পারে। বাংলাদেশে কিন্তু Shakib Khan এর জীবন এবং শবনম বুবলির জীবন ঝুঁকির মধ্যে আছে। কারণ Shakib Khan অনেক সিনেমা সংক্রান্ত মান রক্ষা করতে গিয়ে, নিজের পছন্দকে গুরুত্ব দিতে গিয়ে অথবা অন্য কারোর পড়াশোনা সরল মনে অনেকের ছবি বাদ দিয়েছেন। এই কারণে বড় বড় প্রযোজক, রথী মহারথীরা Shakib Khan এর উপরে ক্ষুব্ধ। একইভাবে শবনম বুবলির উপরে Apu biswash বা তার সিন্ডিকেট মাফিয়ারা ক্ষুব্ধ। এখন ধরেন এই সেই তথাকথিত কুইন, তারপরে এই যে তথাকথিত এই পরিচালক, রিভেঞ্জের পরিচালক, এরা সহ আরও কিছু গোপন শত্রু মিলে বিড়ালে বিড়ালে বাঘ হয়ে যদি শবনম বুবলি এবং Shakib Khan এর উপরে চূড়ান্ত আঘাত হানার চেষ্টা করে, জীবনহানি করার চেষ্টা করে, কোনোরকম ক্ষতি করার চেষ্টা করে, এটা ক্ষতি করতে পারে তারা। এই আশঙ্কা আমি উড়িয়ে দিচ্ছি না। সেই হিসাবে Shakib Khan এর ভক্ত, শবনম বুবলির ভক্তরা অ্যাওয়ারনেস তৈরি করতে পারে সবার মধ্যে। হ্যাঁ, তারা দুইজন ক্ষতিগ্রস্ত হতে পারেন। তারা দুইজনই যেহেতু দেশের জন্য কাজ করছেন, তাদের নিরাপত্তা ব্যবস্থাটি যাতে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে পৌঁছায় ব্যাপকভাবে আলোচনার মাধ্যমে, তাহলে হয়তোবা কিছুটা সেভ হয়ে যেতে পারে। তবে সব কিছুই আমি তুচ্ছ করছি, আল্লাহ ভরসা। Shakib Khan এবং শবনম বুবলির কিছুই হবে না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
শুনেছি যে Apu biswash আর Shakib Khan নাকি আবার এক হবেন।
ও এইটা, ও এইটা, ইস, এটা কিসের গোপন কথা?
হ্যাঁ, না, হ্যাঁ, না, এটা
এটা সবার সামনেকার কথা।
কি, এটা আমি জানতে চাই।
আহ, ও
শুনেছি যে Apu biswash আর Shakib Khan নাকি আবার এক হবেন।
ও এইটা, ও এইটা, ইস, এটা কিসের গোপন কথা?
হ্যাঁ, না, হ্যাঁ, না, এটা
এটা সবার সামনেকার কথা।
কি, এটা আমি জানতে চাই।
আহ, ও
আঠারোই।